80 টাকা পার কেজি, তো অনেক বাড়ছে পেঁয়াজের দাম। 230 থেকে 240। অবশ্যই সামনের দিকে বাজার দর আরো বাড়ার সম্ভাবনা আছে না?
এটা ভাই বলা যায় না।
সুপ্রিয় দর্শক, ইব্রাহিম আছি আপনাদের সাথে। দর্শক, পেঁয়াজ, রসুন, আলু এবং আদা সকল কিছু দামই ঊর্ধ্বগতি। তো আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু এবং আদা কি দামে বিক্রি করতেছে, কতটুকু বাড়ছে, সম্পূর্ণ আপডেট আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এখন আমি সরাসরি ব্যবসায়ীর সাথে কথা বলবো, বিস্তারিত আপনাদেরকে জানাবো। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আসলে বাস্তব কতটুকু বাড়ছে প্রত্যেকটা আইটেম এক এক করে আপনাদেরকে সব জানিয়ে দেবো। ভাই কেমন আছেন ভাই?
ভাই ভালো,
শরীর স্বাস্থ্য কেমন ভাই?
মোটামুটি সুস্থ আছি ভাই।
ভাই শুরুতে আপনার নামটা এবং ঠিকানাটা বলে দেন।
জি ভাই, আমার নাম শিপন, সৈয়দপুর বাজার ব্যবসায়ী।
সফিপুর বাজার, কালিয়াকৈর, গাজীপুর নাকি? গাজীপুর ডিস্ট্রিক্ট। আচ্ছা, ঢাকা বিভাগ। বাজার দর কি অবস্থা ভাই আজকে? আমদানি কেমন আছে বাজারে?
আমদানি মোটামুটি আছে,
বাজার দর তো বাড়তি নাকি?
হ্যাঁ বাজার দরকার
সকল কিছু দামি উদ্যোগতি।
সব কিছু দামি।
আচ্ছা আচ্ছা, ফার্স্ট টাইমে যদি আমরা আলুটা দিয়ে দেখি ভাই, আলু আজকে এটা কত করে দিতেছেন?
আপনার খুচরা বেচতেছে 55 টাকা কেজি, পাল্লা বেচতেছে 260
55 টাকা পার কেজি। এটা তো স্টিক আলু না?
মিষ্টি।
কোন জায়গা থেকে এটা নেওয়া?
এটা আপনার রংপুরের আলু।
রংপুর থেকে আসে না? আচ্ছা আচ্ছা। আর পেঁয়াজের বাজার কি খবর ভাই?
পেঁয়াজ বেচতেছে আপনার 80 টাকা কেজি, পাল্লা বেচতেছে 390।
80 টাকা পার কেজি, তো অনেক বাড়ছে পেঁয়াজের দাম। গত সপ্তাহে পেঁয়াজ কত বিক্রি করছে ভাই?
গত সপ্তাহে বিক্রি করছি 70,
70, আজকে 80। পার কেজিতে 10 টাকা বৃদ্ধি পেয়েছে। তাই এটা কারণটা কি ভাই, কি মনে করেন?
আলু এটা 70 টাকা কেজি, পাল্লা করতেছে আপনার 340, হাফ পাল্লা আপনার 170 টাকা।
ভাই? পার কেজিতে 10 টাকা বাড়ছে, কয়দিনের ব্যবধানে?
8-9 দিন।
8-9 দিন, এক সপ্তাহের ব্যবধানে তো নাকি? এটা কারণটা কি কিছু বলতে পারেন? হ্যাঁ,
কারণ ভাই কত 2.5 কেজি
আপনার মধ্যে এটা 12টা এই যে বৃদ্ধি পাইছে 10 টাকা পার কেজিতে এক সপ্তাহের ব্যবধানে,
এখন মনে করেন আমদানি কম, আমদানির উপর ডিপেন্ড করে, মানুষের চাহিদা আবার একটু বাড়তি,
এজন্য না? সামনে কি মনে হয় দাম কি আরো এইভাবে থাকবে না আরো বাড়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ বাড়ার সম্ভাবনা আছে ভাই, কারণ এখন আর রাখি।
তাই আর রসুন আজকে কত করে দিতেছেন?
রসুন আপনার বিভিন্ন কোয়ালিটির রসুন আছে।
এটা কত করে দিতেছেন আজকে?
আমাদের কাছে 230, 240, আবার আপনার ছোটটা আছে 200 টাকা কেজি।
এটা তো দেশি রসুন না?
দেশি
230 থেকে 240। আর এটা
এটা ওটা একই দাম আপনার। আবার ওই যে ছোটটা, একদম ছোটটা আছে 200 টাকা কেজি।
একদম ছোটটা 200 টাকা কেজি না? আচ্ছা আচ্ছা। আর এইটা তো এসি রসুন, ইন্ডিয়ান না চায়না রসুন?
বিভিন্ন চায়না রসুন
আচ্ছা আচ্ছা। এটা কত করে দিতেছেন?
340।
340 টাকা।
না, ওটা 240 টাকা।
এই যে রসুন 240 টাকা। রসুনের দামও তো বাড়ছে না ভাই?
না, রসুন নিয়ে চায়না রসুনের দাম একটু কমছে, একটু বাড়তেছে।
দেশি দেশি গুঁড়া বাড়ছে না?
দেশিগুলার দাম একটু বাড়ছে।
সর্বশেষ সামনের দিকে বাজার দর আরো বাড়ার সম্ভাবনা আছে না?
এটা ভাই বলা যায় না, বাড়তেও পারে আবার কমতেও পারে।
আচ্ছা ভাই, ওকে, ধন্যবাদ।